কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করল এসকেএস গ্রুপের দুর্গাপুর পাবলিক স্কুল। দুর্গাপুরের বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজের সঞ্জয় গৌতম অডিটোরিয়ামে নবম ও দশম শ্রেণীর কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, এসকেএস গ্রুপের চেয়ারম্যান উৎকর্ষ গৌতম শর্মা ও দুর্গাপুর পাবলিক স্কুলের প্রিন্সিপাল সোমা রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দরাও।
आज हमारे दुर्गापुर पब्लिक स्कूल विधाननगर का क्लास टेंथ और क्लास ट्वेल्थ का फेलिसिटेशन फॉर रिजल्ट्स प्रोग्राम है आज यहाँ पे संजय ऑडिटोरियम विधाननगर में। तो आज हमारे जितने भी बच्चे हैं क्लास टेंथ एंड ट्वेल्थ के, उन्होंने जो एक्सेल किया है अपने एकेडमिकली भी प्लस स्पोर्ट्स वाइज सारी चीज़ों को लेके, आज उनको उनका सम्मान, उनके माता पिता का सम्मान और उनका आदर किया जा रहा है और उनकी कैपेबिलिटीज़ और स्किल्स को रिकग्नाइज़ किया जा रहा है यहाँ।
এদিনকার অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পারফর্ম করে।
ফেলিসিটেশন প্রোগ্রাম হচ্ছে, ক্লাস টেন অ্যান্ড টুয়েলভের প্রাইজ সেরিমনি হচ্ছে, যেখানে বহু বাচ্চা আছে যাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন করানো হচ্ছে আজকে।
কতজনকে দেওয়া হলো?
Sir, that number of counts are enough. তার মধ্যে একটা যেটা সবচেয়ে ভালো জিনিস আছে, একটি বাচ্চা আছে যারা ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পেয়েছে, যে বাচ্চাটি that has been awarded by the Chief Minister itself. We are feeling proud for that.
আমি গান টান গাই না, কিন্তু একটা ছোট্ট করে একটা চেষ্টা করি। আমি কিন্তু গান গাই না, কিন্তু ওটার রেশে আমি একটা চেষ্টা করছি। তোমরা ওটাকেই আমার স্পিচ ধরো, যা ধরবে ধরো। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তার রিপোর্ট, খাঁটি খবর।